বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ইতিহাস থেকে মুছে ফেলতে চাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে নয়া স্বাধীনতার পর বাংলাদেশে এখন পরিবর্তন হিড়িক। এই আবর্তে সমাজ মাধ্যম ইউনিভার্সিটির ধর্মান্ধ পড়ুয়ারা সেদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে সোচ্চার হয়েছে। তবে তার বিরোধিতা করে পাল্টা প্রচারও চলছে। কিন্তু উগ্র ভারত বিরোধিতার এই পর্বে নেটিজেনদের সেই চাপকে উপেক্ষা করতে পারছে না অন্তর্বর্তী সরকার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ইতিহাস হতে চলছে বলে ইঙ্গিত মিলেছে। কিন্তু কেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি? সমাজ মাধ্যমে বাংলাদেশের স্বঘোষিত নিয়ন্ত্রণ নিয়ন্ত্রকরা লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দু, ঠাকুর পদবীর। একজন হিন্দুর লেখা গান কিভাবে একটা ইসলামিক দেশের জাতীয় সঙ্গীত হয়? আবার কেউ লিখছেন, বিধর্মী রবীন্দ্রনাথ ওই গানটির তার আরাধ্য মা কালীর ভজনায় লিখেছিলেন, সেই গান এখনই পরিবর্তন করা হোক। গানের মধ্যে বাংলাদেশ সংক্রান্ত একটি শব্দও নেই। এহেন আজবগুলি যুক্তি সমর্থন করছে জামাত, হেফাজতে ইসলামের মতো মৌলবাদী বিশ্বাস সংগঠনের মাঝারি স্তরের নেতারা। সেদেশের ইসলামিক হুজুররা বিভিন্ন ধর্মীয় জনসভায় জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে গলা চালাচ্ছেন। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনে এহেন তোড়জোড়ের বিরুদ্ধে সরব হয়েছেন বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। গত ছয়ই সেপ্টেম্বর গোটা দেশ জুড়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত কর্মসূচি নিয়েছিল উদীচী জাতীয় খেলাঘর ও আসরের মতো সাংস্কৃতিক সংগঠনগুলি। কিন্তু মৌলবাদীদের হুমকি এবং কর্মসূচিটি আওয়ামী লীগের বলে এই প্রচার চালিয়ে গোটা পরিস্থিতি বিগড়ে দেওয়া হয়। ঢাকার শহীদ মিনারে কর্মসূচির জন্য নির্ধারিত জায়গা বৃহস্পতিবার দুপুর থেকে মাদ্রাসা ছাত্ররা জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে অবস্থান শুরু করে দেয়। নিরাপত্তাজনিত সমস্যার কারণে কর্মসূচি বাতিল করে দেয় সেনাবাহিনী। কিন্তু পিছপা হয়নি বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। শুক্রবার ঢাকার একটি অডিটোরিয়ামে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত কর্মসূচি পালন করেছেন তারা। পাশাপাশি সমাজ মাধ্যমেও সরব হয়েছেন কয়েকশো মানুষ। সেখানে হিজাব মাথায় দিয়ে কোনো মহিলা রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীতের পক্ষে সওয়াল করলেই তার গায়ে ইহুদি ও ইসরায়েলের তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। কাউকে বলা হচ্ছে হিজাব খুলে ঘোমটা টেনে ভারতে চলে যাও। অথচ পরিসংখ্যান বলছে গত দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মার্চ ঢাকার জাতীয় প্যারেডে ময়দানে ও আমার সোনার বাংলা দুই চুয়ান্ন ও পাঁচশো সাঁইত্রিশ জন সমবেত কণ্ঠে গেয়ে নাম তুলেছিল গিনেস বুকে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধী এহেন জিকির মূলত কে তুলল? শোনা গিয়েছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পূর্বে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পর্বে পাক সেনা বাহিনীকে সমান্তরূপে সাহায্য করত রাজাকার বাহিনী গড়েছিলেন যিনি, তিনি জামাতের গোলাম আজম। প্রধান যুদ্ধ অপরাধী হিসেবে গোটা দেশে ঘৃণিত ছিলেন। নব্বই বছরের কারাদণ্ড ভোগের সময় জেলেই মৃত্যু হয়েছিল তার। গোলাম আজমের পুত্র বাংলাদেশ সেনাবাহিনী থেকে পনেরো বছর আগে বহিষ্কৃত প্রাক্তন ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি গত বুধবার সমাজ মাধ্যমে জাতীয় সঙ্গীত ও সংবিধান পরিবর্তনের দাবিতে সোচ্চার হয়েছেন। তারপর থেকেই নখ দাঁত বের করে রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতায় ঝাঁপিয়ে পড়ছে গোটা মৌলবাদীরা।